আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, ইতিপূর্বে আমি আছি আলপনা অ্যাড প্রতিষ্ঠানে। তো সেই আলপনা অ্যাডটা আজকে একদম ঘুরে দেখব এবং ছোট একটা ব্লগ করছি। আপনারা যারা প্রিন্টিং সেক্টরে কাজ করেন, তো পাইকারি রেটে অনেকে কাজ করতে চান, তো তাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল হতে যাচ্ছে। আর সবথেকে বেশি ইফেক্ট যারা ময়মনসিংহ বিভাগে যাদের জেলা ভিত্তিক প্রতিষ্ঠান রয়েছে, তো তারা কিন্তু এই আলপনা অ্যাডে আপনাদের ডিজাইন করে প্রিন্ট করে কাস্টমারকে ডেলিভারি দিতে পারেন। তো আলপনা অ্যাডে এই মুহূর্তে আপনার দুইটা মেশিন রয়েছে, একটা হচ্ছে 10 ফিটের আর একটা হচ্ছে 5 ফিটের। ওকে, তো এইখান থেকে একজন ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো। কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছেন ভাইয়া?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনি এই প্রতিষ্ঠানে কাজ করছেন কতদিন যাবত ধরে?
2.5 বছর।
2.5 বছর ধরে। তো এই প্রতিষ্ঠানে যে এত কাজ করতেছেন, তো আপনাদের টাইমিংটা একটু বলেন, কয়টার সময় খুললেন বা কয়টার সময় বন্ধ করেন,
সকাল 10:30 থেকে রাত্রে 11টা পর্যন্ত খোলা থাকে।
কাস্টমার কিরকম আসে?
হ্যাঁ, পুরো ভালো রেসপন্স পাই।
আচ্ছা, এখানে আমি আরেকটা কথা বলি আপনাদেরকে, এখানে আমাদের মুগ্ধ ভাই আছেন। তো আপনারা যাদের প্রতিষ্ঠান রয়েছে, আপনার পাইকারি রেটে কাজ করতে চান, মুগ্ধ ভাইয়ের কাছে চলে আসবেন, আর উনি আপনাকে একদম প্রিন্ট করে একদম কমপ্লিট ভাবে করে দেবে। ঠিক আছে মুগ্ধ ভাই, ধন্যবাদ। তো প্রতিষ্ঠান মাশাআল্লাহ অনেক বড় প্রতিষ্ঠান, আর ময়মনসিংহের মধ্যে অনেক বেস্ট একটা প্রতিষ্ঠান, বেস্ট কোয়ালিটি আমি বলবো। আর এখানে আরেকজন আছে ডিজাইনার ভাই, তো ওনার সাথে একটু কথা বলি আমি। জি আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ।
ভাই আপনি এইখানে এই প্রতিষ্ঠানে কাজ করছেন কতদিন যাবত?
আমি এখানে জানুয়ারির 3 তারিখ থেকে এখানে মানে কাজ করতেছি।
জানুয়ারি 3 তারিখে জয়েন করছেন না?
জি,
এই যে আপনি কাজগুলো করছেন, কাস্টমার আসতেছে যাচ্ছে, কেমন কাজ করে কেমন লাগছে আপনার ফিলটা?
কাজ করতেছি আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে। ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক ভাইয়ের নামটা একটু?
আমার নাম সাব্বির।
সাব্বির। তো এখানে যাদের প্রতিষ্ঠান রয়েছে বিভাগীয়ভাবে, সাব্বির ভাইয়ের কাছে আসবেন। কোনো ডিজাইন প্রয়োজন পড়লে ডিজাইন সাব্বির ভাইয়ের কাছে করে নিয়ে আপনার প্রিন্ট করে কাস্টমারে ডেলিভারি দেবেন। দেখেন প্রিন্টিং সেক্টরতে ইনকাম করা ইজিলি ভাবে সহজ। আমি আপনাদের সবাইকে বলি, যারা ডিজাইনার তারা আপনারা অর্ডারগুলো দিতে পারেন। তো আজকে এখানে শেষ করছি, ভালো থাকবেন, আরেকদিন আরেক নতুন প্রতিষ্ঠান দেখাবো। আসসালামু আলাইকুম।